বিএনপি এখন খুব বিপদে আছে দুদুভাই এটা স্বীকার করবেন না কি বিপদ দেখেন আমি বলছি আমি কিন্তু সাত আগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে না কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুলার টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার চিটাঙের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপর আরো অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় উনি মানে কি বলে একুটেড হয়ে যাবেন এবং চলে আসবেন তিনি আসলেন না যখন আমি আট তারিখ পর্যন্ত ওয়েট করছি যখন দেখলাম যে আট তারিখ পর্যন্ত তিনি আসলেন না আমি বুঝে গেছি কেস খারাপ সিম্পল তারেক আমি আমি বলি শুনেন এইটা বিএনপি নেতা তো নেতৃবৃন্দ তো বলে যে আসলে আমরা কি আইনগত ভাবে তাকে আনতে চাই আমরা এটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আনতে চাই এগুলি আমি আমি বিশ্বাস করি না এইটা সরকার ইউনুস সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপির বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে ঘটনাটা এটা খুব আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি একটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেইটা আমার এই প্রেডিশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিশনই ভুল হয়নি যাগে অত ক্রেডিট নিতে চাই না আমি কথাটা হচ্ছে যে একটা রক্তাক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে কামাল ভাই আপনি একটা কথা এমন একটা কথা বলছেন যেটা আপনি আসলে আগেও আপনার লেখা এটার মধ্যে ইঙ্গিত আছে কিন্তু আমি এই কথাটার সাথে সাংঘাতিক রকমের দ্বিমত পোষণ করি আমি মনে করি তারেক সাহেব বাংলাদেশে এখন ফিরে নাই এটা তারেক সাহেবের চয়েস উনি কেন ফিরতেছে না সেটা দুদুবাই কিছুটা হইলে বলতে পারবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ডক্টর ইউনুস তাকে ফিরতে দিতেছে না এই ক্লেমটার পক্ষে আপনার যুক্তিটা কি দেশ চালাতেছে এখন বিএনপি প্রত্যেকটা জায়গায় চাঁদার থেকে শুরু কইরা সচিবদের মধ্যে সচিবদের মধ্যে বিএনপি রে সালাম না দিয়ে সচিব হইতে পারছেন কেউ শুনেন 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 বিএনপি কে না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে না কাছে গেছে হচ্ছে স্কুল কলেজ না না শিক্ষা অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ তাইলে মানে উনি পুরা জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে

মানে কি বলে যে পুনর্বর হয়ে গেছে কিছু কিছু ইমেজ ছিল মানে পর্যন্ত হয়েছিল এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করার উনি ইয়ে মানে নেতাকর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে তারপরে উনি আসবেন না দিস এ এটা আপনি বললে হবে না দেখেন আমি ডিবেট চ্যাম্পিয়ন আমাকে উল্টা লজিক দিলে কিন্তু আমি আচ্ছা ভাই আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে আমি এটা একটু দুদু ভাইয়ের কাছে জিজ্ঞেস করি দুদু ভাই আপনার কাছে কি মনে হয় আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি আহ ভাই এই পর্যন্ত সরকার আসার পরে যা কিছু হয়েছে বিএনপি চায় না এরকম কোনো কিছু না আমি খালি আপনার মনে করা দিতে চাই এই বৈষম্যবিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হয়েছে তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল পারে নাই তারা সংবিধানের প্রোক্লেমেশন দিতে চাইছিল পারে নাই কারণ বিএনপি চায় নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে না বিএনপি এখন মানে কি বলে ডিফেক্ট ক্ষমতায় তারেক সাহেব যেদিন ইচ্ছা দিনে আসতে পারে তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে আগে বিসমিল্লাহ পরে সুবান আল্লাহ প্রচার করা হয়েছে সবগুলি সরকারি জায়গায় আমি তো এরকমই দেখতেছি যে তারেক সাহেব অলরেডি ইন পাওয়ার যাই হোক আমি দুদুবাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি দুদুবাই তারেক সাহেব আসে না কেন সরকার তাকে আসতে না বৈষম্য ছাত্র আন্দোলন তাকে আসতে দেয় না কামাল ভাই অনেক বড় সাংবাদিক অনেক বড় চিন্তার এবং অনেক বিচক্ষণ ব্যক্তি তো সেই হিসাবে কামাল ভাই যেসব কথাগুলো বলেছেন গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি ভাবতেও পারি চিন্তা করতে পারি তো সেটা আমার মনে হয় না ডিফার করার কিছু আছে তবে এতটুকু বলি যে যে তিনি কথাগুলো বলেছেন আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের সুবান বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য বিরোধীরা তাকে আটকাইছে সরকারের টপমোস্ট ডক্টর ইউনুস তাকে বাধা দিচ্ছে এই কথাগুলো বোধ হয় আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর তোমার কথাগুলো না শুনতাম তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে এই বাধার কারণে সম্পর্কে যে যুক্তিগুলি একটা যুক্তিও ঠিক না আইন আদালতের হ্যান এগুলি একটাও ঠিক না এটা নিয়ে আমি আলাদা ডিবেট করতে পারি কারণ ইনএফসেন্সিয়া তার মামলাগুলি খারিজ হয়ে যেতেছে উনি দেশে আসবেন মামলা খারিজ হবে এতে কি সমস্যা আমি তো আমি আমি তো আমার মনে হয় যে এই এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে যে কামাল ভাইকে আমি সমালোচনা করছি বা কোনো শব্দ ব্যবহার করছি এটা তো মনে হয় না ঠিক তো বলি না আমি এতটুকুই বলছি যে এটা গণতন্ত্রের সৌন্দর্য এটা ভাবতেই পারে বলতেও পারে সত্যমিতা আগামী দিনে এটা নির্ধারণ হবে এখনই এটা ঠিক করা দরকার আর দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এমন কথাও নাও থাকতে পারে কিন্তু তো তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না বুঝছেন না জানছেন না এটা আমার মধ্যে ঠিক না এবং তিনিও ফিল করছেন এই যে যেটা কামাল ভাই বললেন যে তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল ধরেন দুই থেকে পাঁচ পর্যন্ত সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসী করে না সেটা কাটিয়ে তিনি জনপ্রিয়তা আমি বলবো আমার নেতা বলে বলছেন যতগুলো বিবৃতি বক্তব্য উপস্থাপনা সবগুলি গ্রহণযোগ্য পর্যায়ে তিনি নিয়ে গেছেন তার গ্রহণযোগ্যতা যে পর্যায়ে এখন বর্তমানে এটা কামাল ভাই নিজেও বলেছেন আমি তার সঙ্গে এটা এক একমত তো আমার এই ক্ষেত্রে বক্তব্য কেন আসছেন না একটু অপেক্ষা করি আমরা আছে না কিছু জিনিস তো

যে দর্শকদের কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে এটা নিয়ে আসলে আপনার বক্তব্য স্পষ্ট যে নির্বাচন আমরা কিরকম চাইতেছি কিন্তু আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে জাতীয় নির্বাচন দেরি হইলে দেশের সমস্যা বাড়তে থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরকম একটা মন্তব্য করে স্পষ্টই বললেন আপনি শুনতে পেয়েছেন যে উনি খুব শীঘ্রই ফিরে আসবেন তবে আমি দুটো বাইরে আসবো এটা নিয়ে কামাল ভাইয়ের মন্তব্য আগে শুনে আসি আচ্ছা শুনেন শুনেন কথাটা হচ্ছে আমি আরেকটু এগিয়ে যাই দেখেন মিসেস জিয়া মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন তার তিন চার দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই তো কে জানি বলতেছিল যে বিএনপি এই করতে মাইনাস টু থিউরি এটা ওয়ান ইলেভেন এর মতো দোকানদার যে তাকে আমি বলছিলাম যে আমি টক শোতে বলবো আপনি শুনেন সে শুনছে আমি একটা টক বলছি দোকানদার বলতেছে যে না মাইনাস টু না মাইনাস থ্রি তাই মাইনাস থ্রি মানে মাইনাস থ্রি আবার আসলো থেকে বলে যে তারেক জিয়া খালেদা জিয়া শেখ হাসিনা মাইনাস থ্রি মানে সে বলতে চায় খালেদা জিয়া কেউ আসতে দেওয়া হবে না আমি এটা আই ডো এন্ডোর্স সে বলতেছে আর কি দোকানদার কিন্তু সে হ্যাঁ এইভাবে সে ভাবতেছে যাই হোক এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে এই যে মানে স্থানীয় সরকার আগে না কি বলে যে জাতীয় নির্বাচন আগে এইটাতে যে এই যে গভর্নমেন্ট উপদেষ্টারা বা গভর্নমেন্ট যে স্থানীয় সরকারের পক্ষে নিল মানে এটার পক্ষে থাকলো এটার কারণটা কি এইটার কারণটা হচ্ছে যে বিএনপিকে কে করা তারা ক্ষমতায় থেকে ছাত্রদের দিয়ে তার গ্রাস রুট লেভেলে অর্গানাইজেশন করবে অর্গানাইশন শেপ একটা ভালো জায়গায় ভালো একটা অর্গানাইশনে শেপ দিয়ে তারপরে তারা ন্যাশনালিজেশনে পার্টিসিপেট করবে যাতে তারা ন্যাশনালিশন দিতে পারে এই তো উদ্দেশ্য এছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে না না আর এখন আমার উদ্দেশ্য থাকতে পারে আমি বাংলাদেশের বা পৃথিবীর সবচেয়ে বিলিয়নের হইতে চাই এটা উদ্দেশ্য পারে কিন্তু এটা ফলাফল তো আমি দেখতে পাচ্ছি তিন সিট হ্যাঁ তিন সিট মেকোন এই যে ধরেন যদি এইটা সত্যি সত্যি এইটাই উদ্দেশ্য থাকে এই উদ্দেশ্য তো কোনোদিন সফল হবে না মানে আমরা তো পলিটিক্স দেখছি পার্টির পলিটিক্স এই প্রথম দেখতেছি তা তো না আরো তো দেখছি শুনে শুনে আমাকে বলতে দেন আমাকে বলতে দেন আমি তো বলতেছি বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন ইনফ্লুয়েন্সিয়াল সমন্বয় জিতে আসুক দেখি রাইট দেখেন রাজনীতি রাজনীতি এবং নির্বাচন কিন্তু দুইটা ভিন্ন জিনিস নাইনটি ওয়ানে

হ্যাঁ তারপরে এই যে এত টাকার কি মানে হোয়াট ইজ দ্য ইউজ অফ অল দিস থিংস হ্যাঁ আমি তো এইটার কোনো দেখেন আপনি দেখেন খালেদ আপনি আমাকে মানে একদিন একা ডাই কিন্তু মানে আমার কথার পাহাড় জমে আছে মানে এই যে এক ঘন্টা দুইজন আমার মানে মানে কথা শেষ না আচ্ছা ঠিক আছে আমি আমি কামাল ভাই আপনার কথা আমি একাই শুনতে চাই আপনি ওই জায়গাটা একটু বলেন তো আমি বোধহয় আপনাকে ডিস্ট্রাক্ট করতেছি যে আপনি ওই জায়গাটা একটু বলেন তো যে আপনার কাছে কেন মনে হচ্ছে যে বিএনপি এর প্রতি